শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আর তোমাদের আশীর্বাদে, ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আমি চন্দ্রা, AC family ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের ব্লগটি। তো আশা করি ব্লগটি ভালোই লাগবে, তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তো বন্ধুরা, সকালবেলা কাজকর্মগুলো তো আজ করে নিয়েছি। মশা বিরক্ত করছে, মশা ঘরে প্রচুর মশা। তো সকালবেলা কাজকর্মগুলো হয়ে গেছে। আর এখন জানো তো কটা বাজে? এখন বাজে 9:30, 9:30 বেজে গেছে। তো এই যে দেখো, বিছানা টিছানা ভালো করে সব গুছিয়ে নিয়েছি। আর সকালবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে আজ। তো সকালে তো এত সকালে রান্না বান্না হয় না, তো কি খেয়েছি জানো তো? কালকের ভাত ছিল। তো কালকে তো সেদ্ধ ভাত করেছিলাম রাতের বেলা, আর ডিম ভাজি করেছিলাম। আর ভাত থাকার কারণ পাশে অনুষ্ঠান হচ্ছিল, তো সেইখান থেকে পায়েস নিয়ে এসেছিল মেয়ে অনেকটা। সে অনুষ্ঠানে গেছিল, নেমন্তন্ন ছিল সবারই, তো শুধু মেয়ে গেছিল। তো ওইখান থেকে প্রসাদ নিয়ে এসেছিল বেশি করে, সেই প্রসাদ খেয়ে তারপর আর ভাতও বেশি একটা খাওয়া হয়নি, তো ভাত থেকে গেছিল সেই কারণে। তো সেই ভাত সকালবেলা সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা দিয়ে ভাজি করেছি, তো তিনজনেই খেয়ে নিয়েছি। আর ছেলের জন্য খাবার রান্না করেছি, আটা, ওকে আটা খাইয়ে দিয়েছি। দিয়ে তারপর রান্নাঘরটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, ঘরটাও পরিষ্কার করা হয়ে গেছে। তো দুপুরবেলা রান্না বান্না আছে। আর তোমাদের দাদাভাই গেছে হচ্ছে মাঠে, মাঠে জমিতে গেছে, বলছে তিলের ভিতর ঘাস হয়েছে নাকি, যাই একটু পরিষ্কার করে আসি, বাড়িতে তো বসেই থাকি সারাদিন। তো ওইখানে গেছে সেই ঘাস নিংড়াতে। তো এই যে দেখো, রান্নাঘরটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তো উলোনের পাশে জ্বালানি নেই, তো ভাবছি কিছু পাতা ভরবো ঘরের ভিতর দুপুরবেলা রান্না করার জন্য। আর তোমাদের তো কালকে বলেছিলাম যে শাঁখা পরেছি, তো হঠাৎ করে এই শাঁখাটা পরলাম। তো চলো তোমাদেরকে বলবো যে মানে কালকে বলেছিলাম না যে একটা গল্প আছে শাঁখা নিয়ে, একটা গল্প তোমাদেরকে শোনাবো শাঁখার বিষয়। তো এই যে দেখো শাঁখা জোড়া কেমন হয়েছে কমেন্ট করে বলো, কিন্তু জানি না দেখাতে পাচ্ছি কিনা ভালোভাবে। এই যে দেখো, এই যে মানে একদম হালকাও না, একটু মোটা আছে, মোটা আছে, তারপরে ভালো কারি পুরোটা আছে চারিদিক দিয়ে। তো এই শাঁখা নিয়ে একটা ছোট্ট গল্প আছে, তোমাদেরকে শোনাবো। তো ব্লগটি দেখতে থাকো, তাহলেই শুনতে পারবে, জানতে পারবে। তো কালকে হঠাৎ করে এই শাঁখা জোড়া পরেছি। আর ওদিকে জামা কাপড়গুলো কালকে শোকায়নি, ভিজা রয়েছে, তো জামা কাপড়গুলো মেলতে যাব রোদে, রোদ উঠেছে, জামা কাপড়গুলো মেলতে যাব। আর হচ্ছে দুধ আনতে যেতে হবে, তোমাদের দাদাভাই মাঠে চলে গেছে, তো আমাকেই যেতে হবে দুধটা আনতে। এখন যাব দুধ আনতে, আবার যাব ছেলের জন্য খিচুড়ি আনতে যাই স্কুলে, ওইখানে যেতে হবে ক্যাম্প দিতে।
তো চলো ফটাফট কাজগুলো করতে লাগি, আর তোমরা আমার সঙ্গে থাকো, ব্লগটি দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে দেখো, সকাল সকাল আমি ঘর দুয়ার ভালো সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, বিছানাগুলো তুলে নিয়েছি। তো জানো তো, সকালে ঘুম থেকে উঠে বাসি বিছানাগুলো না তুলতে পারলে একদমই ভালো লাগে না। তো কি করব, যদি না পারি, তোমাদের দাদাভাই খুব মানে বাড়িতে থাকে, বিরক্ত করে, ভাত রান্না করো, ভাত রান্না করো, সেই দিন আমি করতে পারি না টাইম মতো। না হলে আমি ঘুম থেকে উঠেই বিছানাগুলো তোলার চেষ্টা করি। যতক্ষণে না বাসি বিছানা তোলা হয়, বাসি ঘরটা ঝাড়ু লাগানো হয়, ততক্ষণে একদমই ভালো লাগে না। তো আমার ঘরটা গুছিয়ে তো নিয়েছিলাম আগেই, আর তারপর জামা কাপড়গুলো এই যে দেখো রোদে মেলে দিয়েছি। আর এখানে ছেলেকে নিয়ে কাকিমা বসে রয়েছে, ওকে ছেড়ে দিয়েছে, এখানে বসে বসে খেলা করছে। এখন আমি যাব দুধ আনতে, ছেলেকে সঙ্গে করেই নিয়ে যেতে হবে আমাকে। তো বন্ধুরা চলো তোমাদেরকে যে গল্পটা শোনাতে চেয়েছিলাম শাখার বিষয় নিয়ে, তো বলি তোমাদের কি গল্প। তো জানো তো, আমার হাতে ছিল, মানে আমার বিয়ে হয়েছে 19 বছর হয়ে গেছে, 19 বছর চলছে। তো হাতে অনেক দিনের পুরনো শাখা, বিয়ের শাখা ছিল। তো 6 মাস আগে শাখা দুটো বেড়ে যায়। তো যখন বেড়ে যায় শাখা দুটো, আর কতদিন যাবে বলো, একদম পাতলা পাতলা হয়ে গেছিলো, ক্ষয়ে ক্ষয়ে 19টা বছর পার করেছি, আর বেশি দিন কি যাবে? যাবে না। তো সেজন্য বেড়ে গেছিলো 6 মাস আগে। তো অনেক দিন শাখা হাতে পরতে পারছিলাম না টাকার জন্য। তারপর আমাকে মা বাবা 500 টাকা, টাকা দেয় না ঠিকই, যখন শাখারু আসে তখন আমাকে ডেকে নিয়ে যায় শাখা পরার জন্য। তো আমিও গেছিলাম বাড়িতে, ওদিকে সবাইকে নেমন্তন্ন করেছিলাম, দুটো হাঁস মারা হয়েছিল। তো ওই হাঁস দুটো পরিষ্কার করছিলাম, তখন হঠাৎ করে মা এসে বলে যে চলো শাঁখারু এসেছে, শাখা পরবে। তো আমিও যাই তাড়াহুড়ো করে, আমারও মনটা ব্যস্ত থাকে। কিন্তু ওই যে শাখাওয়ালা, উনি খুব মানে খুব খারাপ হচ্ছে, খুব বদ। তো উনি না মানে শাখার বাক্সটা খোলে না, হঠাৎ করে যাওয়ার পর দুটো মানে দুজোড়া শাখা বের করে, করে মানে অনেক কথা অনেক কথা বলে কয়ে মাকে পটিয়ে ফেলে, ফেলে তারপর ঘরের ভিতর নিয়ে গেছে শাখা পরানোর জন্য। ওদিকে লাইটও জ্বালাতে দেয়নি। তো বলছে লাইট জ্বালালে ভালো দেখা যাবে না, বোঝা যাবে না, লাইট জ্বালানো লাগবে না। এই বলে তাড়াহুড়ো করে আমাকে এক জোড়া শাখা হাতে পরিয়ে দেয়, বলে ভালো শাখা, ভালো শাখা, কোনো অসুবিধে হবে না, আমি তোমাদের চেনাশুনো মানুষ, আমি খারাপ শাখা দিতে পারি? এই বলে না আমাকে যে সাদা চুড়িগুলো হয় না, পাথরের মতনই হবে, ওই যে শাঁখা আমাকে পরিয়ে দেয়। তো আমিও অতটা বুঝতে পারি না তখন। তারপর যখন শাঁখাওয়ালা চলে যায় আর আমিও বাড়িতে চলে আসি, তারপর এসে দেখি যে ওটা শাঁখাই নয়, আর এমন মানে দেখতে দেখতেই কালা খারাপ হয়ে গেছে পুরোটাই। তো <clears throat> তারপর কি করব, এটা খুলে রেখে দেই। তো এই যে দেখো বন্ধুরা, শাক সবজি কেটে নিয়ে চলে এসেছি, ছেলের জন্য খিচুড়ি রান্না করব এখন। আর ওদিকে ছেলে তো বসে বসে দেখতে পাচ্ছ বিরক্ত করছিল, থালা বাসনগুলো সব ফেলে দিয়েছিল, সব আবার গুছিয়ে জায়গাটা জায়গায় রেখে এলাম। তো ছেলেকে নিয়ে ওকে ওইভাবে কাজ করা যায় না, তো কি করব বলো, সব সময় সবাই তো আর ওকে কোলে নেয় না। তো কিছু সময় নিয়ে ওকে ছেড়ে ছেড়ে খেলা করে, আর আমি এদিকে কাজকর্মগুলো করি। তো <clears throat> চলো বলি, তারপর আমি বাড়ি এসে দেখি শাঁখা, মানে ওটা শাঁখা নয় চুড়ি, আর একদমই দেখতে দেখতেই জল লাগার সঙ্গে সঙ্গে কালারটা খারাপ হয়ে যায়, পুরো কালো হয়ে গেছে। তারপর ওটা দেখি শাঁখা নয়, সবাইকে দেখানোর পরে বলে এটা শাঁখা নয়, এটা চুড়ি, পাথর দিয়ে বানানো। তো খুলে রেখে দিই, ভাবছি যখন ওই শাঁখারুটা আবার আসবে তখন ওকে ধরবো। তো জানো তো এই এখন 6 মাস পর আবার এসেছে ও শাঁখা বিক্রি করতে। তো ভেবেছে কি ওকে চিনতে পারবে না, কেউ জানতে পারবে না। আমি সেই শাঁখা দুটো যত্ন করে রেখে দিয়েছিলাম যে যখনই আসবে তখনই ওকে আবার ধরবো যে কেন এরকম শাঁখা দিয়ে গেল। তো কালকে যখন ও আসে আমাদের এইখান দিয়ে যে যাচ্ছিল, তো আমরা ডেকেছি কিন্তু ও ডাকে সাড়া দেয়নি। পাশে অন্য আর একটা বউ যখন শাঁখা পরতে চেয়েছে তখনই ওদের বাড়িতে ঢুকেছে, কিন্তু আমরা ডেকেছি সাড়া দেয়নি। তারপর আমরা সবাই মিলে গেলাম ওইখানে, মা বাবা, তারপরে আশেপাশে যত লোক ছিল, বউরা, বেটা ছেলেরা সবাই এসেছে। সবাই জানে যে এরকম শাঁখা দিয়ে গেছে, 500 টাকা নিয়েছিল তখন শাঁখা জোড়া। তো বলছে এমনিতেই গরিব মানুষ, আর তারপরে এতদিন পর এক জোড়া শাঁখা পরলো, তবুও এই শাঁখা না দিয়ে চুড়ি পরিয়ে দিয়ে গেছে। ওকে তো সবাই মিলে মানে মারধর করতে চাইছিল। তো সবাই কেউ কেউ আবার বলল না চলো, যদি নিজে ইচ্ছে করে শাঁখাগুলো মানে শাঁখা জোড়া আবার দিয়ে যায় তাহলেই ভালো, মারাধারা করার দরকার নেই। তো তোমাদের দাদাভাই তো খুব রেগে গেছিলো ওর উপর, ওকে তো মারবেই যে কেন দিয়ে গেল এরকম শাঁখা, জেনে বুঝে কেন দিল। বলছে আমি বুঝতে পারিনি, আমি জানতে পারিনি শাঁখার ভিতরে এরকম দুই এক জোড়া চলে আসে, বোঝা যায় না। বলে এরকম 4 জোড়া হয়েছে 4 জায়গা। তো বলছে ঠিক আছে, তুমি শাঁখা, এই তোমার শাঁখা তুমি নিয়ে যাও, আর হচ্ছে গেন টাকা ফেরত দিয়ে যাও 500 টাকা। হ্যাঁ, তো বলে না আমি টাকা ফেরত দেবো না।
শাঁখা নাও। আগে বলছে যে আমি এক সপ্তাহ পরে আসব, এক সপ্তাহ পরে এসে তোমাদের শাঁখা দিয়ে যাব। তো তোমাদের দাদাভাই বলে পরে না, তো মানে আজই তোমাকে শাঁখা দিতে হবে, না হলে টাকা ফেরত দিয়ে যাও। হ্যাঁ, তারপর সবাই মিলে যখন ধরলো, আমরা এখানে 15-20 জন লোক, সবাই মিলে ধরার পর, আর তারপর জানো তো মানে 2-3 জোড়া শাঁখা বের করেছে বাক্সর থেকে, আর বাক্সটা খুলবেই না, দেখাবেই না কাউকে। তারপর যখন সবাই যখন জোর দিয়ে বলল যে তাহলে ঠিক আছে আমরা শাঁখা নেব না, টাকা দিয়ে যাও, টাকা দিয়ে যাও, তো ও তো ভাবলো যে আমার তো লস হয়ে যাবে টাকা দিয়ে গেলে। তো এই যে যে শাঁখা আছে মানে অনেক বলার পর তারপর গিয়ে শাঁখার বাক্সটা খুললো, খুলে তারপর এই শাঁখা জোড়া সবাই মিলে বেছে তারপর আমার হাতে পরালো। তো জানো তো এই হচ্ছে এই শাঁখাটার গল্প। তো এরকম কেউ করে বলো লোকের সঙ্গে? তোমার তো ব্যবসা, সারা জীবন এই ব্যবসা তো করে তোমার খেতে হবে, তাহলে এই মানে 500 টাকার জন্য এরকম করাটা ওনার ঠিক হয়েছে বলো? একদমই ঠিক হয়নি। ওনার তো সারা জনম ব্যবসা করে খেতে হবে। এই যে যে 10 জন জেনে গেল, এরা কি আর ওনার কাছ থেকে শাঁখা কোনো দিন পরবে? কখনোই পরবে না, আমিও পরবো না। তো এরকম করতে নেই লোকের সঙ্গে। ব্যবসা যদি তোমার ঠিক থাকে, সৎ থাকে, তোমার কথাবার্তা ভালো থাকে, তাহলেই তো লোক তোমার কাছে আসবে। আর তুমি যদি এরকম 2 নম্বরই কাজ করো, তাহলে তোমার কাছে কে কে আসবে বলো? ওই যে যে বউটা শাঁখা মানে শাঁখা নেবে বলে ওনাকে বসিয়েছিল, তো আমার সঙ্গে এরকম করেছে জেনে ও আর শাঁখাই নেয়নি, বলছে আমি আর নেবই না ওনার কাছ থেকে, কখনোই নেব না। তো সেই জন্য ওনার কাছ থেকে আর শাঁখাই পড়লো না। কিন্তু আমি তো এখান থেকেই সবাই মিলে এই শাঁখাটা বেছে আমাকে পরিয়ে দিল। তোমাদের দাদাভাই তো খুব রেগে মেগে আগুন, বলছে যে না শাঁখা নিতে হবে না, ওনার কাছ থেকে নেওয়াই লাগবে না, তুমি টাকা ফিরিয়ে নিয়ে এসো। তো বন্ধুরা এদিকে দেখো এই যে ছেলে ডিম খাচ্ছে, তো মুখে দেখো কেমন করে মোচের মতো বানিয়ে নিয়েছে। তো মেয়ে বলছে যে আমি চলো একটু ফটো তুলে নিয়ে আসি, ভাইকে কেমন দেখা যাচ্ছে দেখো একবার, যেন মনে হচ্ছে মোচ হয়েছে আর পেকে গেছে, সাদা সাদা মোচের মতন দেখা যাচ্ছে মুখে। তো বন্ধুরা আমার রান্না বান্না হয়ে এলো, কথা বলতে বলতে দেখতে পাচ্ছ এখানে যে সেই তেলা কচুর আগা দিয়ে আলু দিয়ে একটা নিরামিষ করেছি মেয়ের জন্য, আর ওদিকে পাতাকপি আর নতুন আলু দিয়ে একটা ঘন্ট রান্না করেছি। আর এখন শাক ভাজি করব, সেজন্য শাকগুলো কুচি কুচি করে এই যে দেখো কেটে নিয়েছি। তো আজকের রান্নাবান্না এই হচ্ছে কপির ঘন্ট আর এই নিরামিষটা মেয়ের জন্য, আর হচ্ছে শাক ভাজি। এই যে দেখো শাকটাও ভাজি করা হয়ে গেছে, ওদিকে তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে।
তো বন্ধুরা এতদিন আমি হাতে চুড়ি পরে ঘুরে বেড়াতাম, হয়তো তোমরা কেউ বুঝতে পারোনি।
তো বন্ধুরা আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। আর এই যে দেখো তোমাদের দাদাভাইও খেতে বসে গেছে। তো এখন বাজে 2:30, আর এখন দুপুরবেলার খাওয়া দাওয়া হবে। তো আমার সমস্ত রান্না বান্না হয়ে গেল। তো তোমরা তো দেখতেই পেলে কি কি রান্না বান্না করেছি।
টিটি টিটি ডাক দাও, টিটি। টাটা দাও, টাটা দাও বন্ধুদের, টাটা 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 বলো, বলো টাটা। এ পাপ্পি দিচ্ছ, পাপ্পি দাও দিন, আবার দাও, আবার দাও। তো বন্ধুরা রান্না বান্না তো হয়ে গেছে, আর তোমাদের দাদা ভাই অঙ্কিতা দুজনেই খেতে বসে গেছে। আর আমি এখন ওই যে আমার পুচকুটাকে খাওয়াবো। ও জানো তো এখনো ঘুমোয়নি, এখন 2:30 বেজে গেছে, এখনো ঘুমোয়নি। এখন ওকে ভাত খাওয়াবো। তখন তো খিচুড়ি খেয়েছিল, খিচুড়ি খিচুড়ি খেয়েছিল, খিচুড়ি। আর এখন খাবে শাক ভাত। তো ওকে ভাতটা খাইয়ে দেব, দিয়ে তারপর আমি খাবো। আর ওকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। এই যে দেখো ওর জন্য শাক ভাত মেখে নিয়েছি। তো ওকে এখন শাক ভাতটা খাওয়াবো, দেখি যদি খায় তো খাবে, আর না খেলে ওকে নিয়ে ঘুম পাড়িয়ে দেবো। বলছে দে, কি দেবে, কি দেবে, কি দেবে বলো? টাটা। তোমার কেউ টাটা দে না বাবা, কেউ দে না, কেউ টাটা দে না। আমাকে কেউ পছন্দই করে না, আমাকে টাটাও দে না। তুমি দাও, তুমি সবাই রে টাটা দাও বাবা, দাও, তুমি দাও সবাই রে টাটা। তো বন্ধুরা গরম পড়া শুরু হয়ে গেছে, খুব গরম হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছি মুখ টুক ঘেমে যাচ্ছে গরমে। তো উনুনের পাশে রয়েছি, আরো বেশি গরম হচ্ছে। তো চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ছেলেকে আগে ভাতটা খাইয়ে দিই, তারপর আমি খাবো। খিদে পেয়ে গেছে। আর সকালবেলা তো সেই কি বলে ভাজা ভাত ছিল, ভাজা ভাত খেয়েছিলাম অল্প করে।
তো বন্ধুরা খাওয়া দাওয়া সেরে রান্নাঘরটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, থালা বাসন টাসন ধুয়ে। আর ওদিকে ছেলে দেখো ঘুমিয়ে রয়েছে, ঘুম পাড়িয়ে দিয়েছি ওকে ভাত টাত খাইয়ে। আর এখন ভাবছি জামা কাপড়গুলো গোছাবো, কিন্তু না আর হবে না, কারণ ওই যে ছেলে শুয়ে রয়েছে, আর এইখানে কোথায় আমি জামা কাপড়গুলো গোছাবো বলো, জায়গাই নেই, আর ও উঠে পড়তে পারে। সেই কারণে ভাবছি যে না এখন রেখে দিই, আরেকবারই জামা কাপড়গুলো গুছিয়ে নেব। তো এখন আমি চলে এসেছি উঠানটা ঝাড়ু লাগাতে। এখন বাজে হচ্ছে গেন 4:30 মতন বেজে গেছে। তো বিকালবেলা দেখতে পাচ্ছ কত পাতা পড়েছে গাছে, সারাদিন এভাবেই পাতা পড়তে থাকে গাছের পাতা, ঝাড়ু লাগিয়ে শেষ করতে পারি না। তো এই যে আমি এখন উঠানটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, তারপর ঘরটাও প্রথমে ঝাড় দিয়ে নিয়েছি।
ঘরটা ঝাড়ু লাগিয়ে তারপর উঠানটা এখন ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, রান্নাঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তো বিকালবেলার আমার কাজকর্মগুলো হয়ে গেছে। তো ভাবছি একটু এইখানে ঘরের পিছনে ক্ষেতের দিকে যাব, মাঠের দিকে। ওইখানে না একটা জমিতে পেঁয়াজ কাটা চলছে, তো আমাকেও ডেকেছিল পেঁয়াজ কাটার জন্য, কিন্তু আমি কি করে যাব বলো, আমার ছেলেকে নিয়ে তো কাজ করেই পারি না। আর তারপর আমি আর পেঁয়াজগুলো কাটতে যেতে পারিনি। তো এক বস্তা পেঁয়াজ কাটলে 35 টাকা দেয়। তো সেই জন্য আমাকে ডাকছিল যে আসো পেঁয়াজ কাটবে। তো আমি তো সেজন্য যেতে পারিনি, ছেলেকে নিয়ে ওকে ঘুম পাড়াই, মানে ঘরের ভিতর ঘুমিয়ে রেখে কি যাওয়া যায় মাঠের দিকে, সেজন্য যাইনি আমি। তো চলো তোমাদেরকে দেখাবো, তার আগে দেখো এই যে কিভাবে টমেটোগুলো পেকে পেকে লাল লাল হয়ে পড়ে রয়েছে। আমার শুধু না ইচ্ছে করে টমেটো খেতে কাছে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখি, খুব ভালো লাগে দেখতে। ফোনের ভিতর তো তেমন একটা দেখা যাচ্ছে না। আর এই যে এই ক্ষেতটা তো তোমাদের একদিন দেখিয়েছিলাম, ছোট ছোট গাছ হয়েছিল টমেটো গাছ, এখন অনেকটা বড় গাছ হয়ে গেছে। ও গাছ মানে ওই জমিটাতেও টমেটো ধরছে, সবে শুরু হয়েছে টমেটো ধরা। আর এই যে দেখো কি সুন্দর দেখা যাচ্ছে যে দেখতে, খুব ভালো লাগে দেখতে, আমার দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে এখানে এসে। আর ছেলে একবার যদি এই ঘরের পিছনে আসে তাহলে তো ওকে নিয়েই আসতে হয় টমেটো ক্ষেতের দিকে, না আসলে ও এত বায়না করবে, কান্না শুরু করে দেবে রীতিমতো। ওকে নিয়েই আসতে হয় টমেটো ক্ষেতের কাছাকাছি, জানো তো, না এলে ছাড়েই না। তো তোমাদের দাদাভাই এখানে এসেছিল পরে গিয়ে, আমি তো এখানে আসি। তো দেখো এই যে কত বস্তা বস্তা পেঁয়াজ সবাই কেটেছে। এই পেঁয়াজগুলো হচ্ছে 750 টাকা করে মন বিক্রি হয়েছে। আমি জিজ্ঞাসা করেছিলাম ওই কাকুটাকে যে কাকু পেঁয়াজ কত করে বিক্রি হয়েছে, বলছে 750 টাকা মন। তো এখানে 10 কাঠা জমির পেঁয়াজ কাটা হয়েছে। আর ওই যে দেখো এখানে টমেটো ক্ষেত, পাশেও একটা, আর এইখানে ছিল পেঁয়াজ। সারা মাঠে পেঁয়াজ আর পেঁয়াজ, যত নিচের দিকে যাওয়া যাবে তত পেঁয়াজ চাষ হয়েছে। তো আমাদের এখানে প্রচুর পেঁয়াজ শাক সবজি চাষ হয়, মাঠের কূলে বাড়ি, খুব ভালো লাগে এই জায়গাটা জানো তো। তো ওই যে দেখো আমিও ভাবলাম চলো কিছু পেঁয়াজ খুঁটে নিই। ছোট ছোট পেঁয়াজগুলো অনেক সময় অনেকটা পেঁয়াজ টান দিলে ছিঁড়ে যায়, গাছ টান দিলে মাটির নিচে থেকে যায়, তো ওইগুলো ওরা তোলে না। তো অনেকেই পেঁয়াজগুলো খুঁটছে, তো ভাবলাম চলো আমিও কিছু পেঁয়াজ খুঁটে নিয়ে যাই। আমাদের জমির থেকে পেঁয়াজ আসতে তো এখনও অনেক দেরি, তো এই পেঁয়াজগুলো খাওয়া যাবে। তো ছোট ছোট পেঁয়াজ না মাছ দিয়ে, ছোট মাছ দিয়ে যদি মানে তরকারি রান্না করা হয় তাহলে খেতে খুবই টেস্টি লাগে ছোট ছোট পেঁয়াজগুলো। তো আমি আর মেয়ে অনেকটা পেঁয়াজ নিয়ে এসেছি জানো তো, অনেক পেঁয়াজ খুঁটেছি দুজনে। আর ওদিকে আমার একটা জেঠিমা, তারপরে একটা দিদি, কাকিমা, মানে অনেক লোক এসেছিল পেঁয়াজ খোটার জন্য।
তো যাদের জমিতে পেঁয়াজ না হয় তাদেরও ঘরে জানো তো 2-4 মণ পেঁয়াজ পাওয়া যায়, কারণ সবাই এভাবে খুঁটে খুঁটে রেখে সারা বছর খায়, কেউ কিনে খায় না পেঁয়াজ। তো এই যে দেখো কত সুন্দর দেখা যাচ্ছে পেঁয়াজগুলো জানো, এই যে দেখো শুধু দেখতে ইচ্ছে করছে, এত সুন্দর কালার পেঁয়াজগুলোতে। তো আমি প্রায় 10 কেজি মতো পেঁয়াজ নিয়ে এসেছি আমরা দুজনে মিলে, আমি আর মেয়ে, জানো তো। তো এভাবে যদি পেঁয়াজ এভাবে খুঁটে খুঁটে বাড়িতে এনে রাখা হয় তাহলে সারা বছর আর পেঁয়াজ কিনাই লাগে না, যতই দাম হোক না কেন। তো অনেকটা পেঁয়াজ নিয়ে এসেছি। তো বন্ধুরা এখন সন্ধ্যা লেগে গেছে, সন্ধ্যা লেগে গেছিলো জানো তো পেঁয়াজ নিয়ে আসতে আসতে। আর এখন তো রাত হয়ে গেছে, বিছানার মধ্যে চলে এসেছি। তো ভাবলাম তোমাদেরকে একটু শাঁখা জোড়া ভালো করে দেখিয়ে দিই। তো এই যে দেখো শাঁখা জোড়া কেমন হয়েছে বন্ধুরা কমেন্ট করে বলো। আর রাতের বেলা খাওয়া দাওয়া করে নিয়েছি, রাতে রুটি করেছিলাম, আর ওই যে সকালবেলা কপির ঘন্ট রান্না করেছিলাম না, আর দুপুরবেলা, তো ওই ঘন্ট দিয়ে আর হচ্ছে এখন রুটি দিয়ে খাওয়া দাওয়া করে চলে এসেছি বিছানার মধ্যে, এখন শোবো। তো বন্ধুরা ব্লগটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। যারা যারা নতুন বন্ধু মানে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যেও। তো চলো আজকের মতো টাটা। আর শাঁখা জোড়া কেমন হয়েছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও। তো আমার তো খুবই ভালো পছন্দ হয়েছে, তো জানি না তোমাদের কেমন হয়ে লাগছে শাঁখা জোড়া। আর হাতে আমি নখ পালিশ পরেছি, দেখতে পাচ্ছ কত সুন্দর দেখা যাচ্ছে।